লোকবিশ্বাস অনুযায়ী এখানে সতীর নিচের ঠোঁট পড়েছিল, আর তা থেকেই এটা সতীপীঠ। বীরভূম জেলার লাভপুরে এটি একটি মন্দির কেন্দ্রিক জনপদ। মাঘী পূর্ণিমাতে বিরাট মেলা বসে এখানে। উৎসব চলে 15 দিন ধরে। শতাব্দী প্রাচীন মন্দিরে ভিড় হয় হাজার হাজার ভক্তের। আগে গ্রামীণ গৃহস্থ মেলা হতো, সময়ের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তন ঘটেছে। যেমন ধরা যাক এই স্টলটি, যেখানে বিভিন্ন গ্রামের কৃষকরা নিয়ে এসেছেন তাদের উৎপাদিত আনাজ, যা স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। লাউয়ের ওজন প্রায় 5 কিলো, গাজর, মূলো, বেগুনের ওজনও নেহাত কম নয়। এই মেলার অন্যতম আকর্ষণ ছিল এই কৃষিজ ফসলের প্রদর্শনী। ব্যতিক্রমী এই ফসলের উৎপাদক কৃষকদেরও পুরস্কারের ব্যবস্থা আছে। তবে এই হাইব্রিড ফসলগুলিকে স্বাস্থ্যসম্মতভাবে উৎপাদন করলে কৃষি অর্থনীতির যে একটা বড় পরিবর্তন আসবে তা বলাই যায়। এটা উল্লারঘাট সাঁকো, তৈরি বাঁশ কাঠ দিয়ে। অস্থায়ী এই সাঁকো দিয়ে যাতায়াত করেন হাজার হাজার মানুষ, বিশেষত স্কুলের ছাত্রছাত্রী ও নিত্য অফিস যাত্রীরা। তুফানগঞ্জের অন্দরান ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের অধীনে। মানুষের দুর্ভোগ কাটাতে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ 5 বছরের বেশি সময় আগে এখানে পাকা ব্রিজ করার কাজ আরম্ভ করে। তখন তারা সময়সীমা ধার্য করেছিল 1.5 বছরের মধ্যে কাজ শেষ হবে। তবে সংস্থার দীর্ঘসূত্রিতার কারণে এখনও শেষ হয়নি এর কাজ, অভিযোগ এমনই। সামনেই বর্ষাকাল, অন্যান্য বছর এই সাঁকো নদীর জলে ডুবে যায় আর পারাপার করতে হয় নৌকো চেপে, না হলে ঘুরে আসতে হয় প্রায় 14 কিলোমিটার পথ, যে পথটির ওপর দৈনন্দিন লক্ষাধিক মানুষ নির্ভরশীল। সেই ব্রিজটিকে কি একটু তাড়াতাড়ি তৈরি করে দেয়া যায় না, দাবি এলাকাবাসীদের। আগে মূলত গ্রাম বাংলাতেই জনপ্রিয় ছিল এই সঙ্গীত। বৈষ্ণব ধর্মাবলম্বীদের মধ্যেই সীমাবদ্ধ থাকলেও পরবর্তীকালে ভিন্ন ধর্মীরাও এতে অংশগ্রহণ করেন। গানের মাধ্যমে গল্প বলা সেই কীর্তন নিয়েই এদিন শিলিগুড়িতে হয়ে গেল আন্তর্জাতিক কীর্তন মেলা। প্রচুর বিদেশি ভক্ত যোগদান করেন দুদিনের এই মেলায়। শুধু যোগদান করাই নয়, এই সঙ্গীত পরিবেশনেও মূল ভূমিকা নিলেন। এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন ইসকন। আর ইসকনের সক্রিয় চেষ্টাতেই আন্তর্জাতিক স্তরে প্রচার এবং প্রসার লাভ করেছে এই কীর্তন তথা ভক্তিবাদ। কৃষ্ণলীলার এই আবেগে বিভোর বিদেশি ভক্তরাও। এদিন বিদেশিদের মুখে বাংলার কীর্তনের সুর এক অভূতপূর্ব পরিবেশ তৈরি করেছিল। ভক্তি আবেগে ভরে উঠেছিল দুদিনের এই মেলা প্রাঙ্গণ। মশা মারতে কামান দাগা কথাটি আজ বেশ পুরনো, তবে ষাঁড় ধরতে দমকল, সেটা কি শুনেছেন কখনো? তবে কথা যাই হোক, বাস্তবে কি এক খ্যাপা ষাঁড়কে ধরার জন্য ডাকতে হলো এই দমকল বাহিনীকে। এদিন সকাল থেকে পুরুলিয়া শহরের বুকে তাণ্ডব শুরু করে প্রাণীটি। বেশ কয়েকজনকে গুতিয়ে আহত করে এবং ট্যাক্সি স্ট্যান্ডেও তাণ্ডব চালায়। এতে আতঙ্কিত হয়ে পড়ে শহরের মানুষ। খবর দেওয়া হয় বন দফতরকে। তবে অভিযোগ, এ বিষয়ে কোনো প্রশিক্ষণ তাদের নেই বলে হাত গুটিয়ে নেয়। এরপর খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। ততক্ষণে ষাঁড়টি চলে আসে এখানকার তথ্য সংস্কৃতি দফতরের পাশের এক সবজি বাজারে। এখানে প্রচুর মানুষের সমাগম। এই সময়ই বাহিনী এসে পৌঁছয় ও তাদের চেষ্টায় প্রাণীটিকে তথ্য সংস্কৃতি দফতরের গেটে বেঁধে রাখতে সক্ষম হয়। যদিও ছবিতে দেখে বোঝা যাচ্ছে ষাঁড়ের রাগের সে আগুনকে এখনও পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেনি ফায়ার ব্রিগেড।